নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আরব আমিরাত বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিল সাময়িকভাবে, অর্থাৎ বাংলাদেশিদের আর কোনো ভিসা দেওয়া হবে না সাময়িকভাবে। এতে বাংলাদেশিদের আমিরাতে যাওয়া বন্ধ হয়ে গেল। আমিরাত এটাও সঙ্গে সঙ্গে বুঝিয়ে দিল যে অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে আরব আমিরাতে যারা রয়েছেন তাদের কোনো বিক্ষোভ মেনে নেওয়া হবে না, অর্থাৎ আমিরাতে থাকতে হলে আমিরাতের আইনেই থাকতে হবে, এ নিয়ে কোনো আপোষ চলবে না। এক্ষেত্রেই ভারতের পশ্চিমবঙ্গের নামও উঠে আসে, যেহেতু মমতা ব্যানার্জি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে কথা বলেছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। আসলে গত শুক্রবার বাংলাদেশের কিছু মানুষ আরব আমিরাতে বিক্ষোভ দেখিয়েছিল কোটা আইনের পক্ষ নিয়ে, আর সে নিয়েই কঠোর অবস্থান নিয়েছে আরব আমিরাত। এতে সাতান্ন জনকে কারাবাস দিয়েছে, এর মধ্যে তিনজনকে যাবজ্জীবন, একজনকে এগারো বছরের এবং তেপ্পান্ন জনকে দশ বছরের কারাবাসের সাজা দিয়েছে। অর্থাৎ আরব আমিরাত পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, আমাদের দেশে যারাই থাকুন বা আমাদের দেশের নাগরিক কোনো অবস্থায় অন্য দেশের বিষয়ে হস্তক্ষেপ করা চলবে না, অন্য দেশের বিষয়ে হস্তক্ষেপ, অন্য দেশের বিষয়ে অভ্যন্তরীণ বিষয়ে কোনো ধরনের বিক্ষোভ চলবে না। অর্থাৎ এদেশে থাকতে হলে এদেশের আইনে চলতে হবে। এদেশের আইন যে করু কঠোর এবং কড়া সাজা দেয় সেটা কিন্তু মনে রাখতে হবে, সেইভাবেই এদেশে থাকতে হলে এই দেশের নিয়ম মেনে চলতে হবে। আর এতে আরব আমিরাত হয়তো অনেকে ভাবতে পারেন যে কঠোর একটা সাজা দেওয়া দেশ, কিন্তু এটাও পরিষ্কার বোঝা যায় যে বাংলাদেশ একটি সাধারণত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, অন্যদিকে আরব আমিরাতও কিন্তু মুসলিম প্রধান দেশ। তাই আরব আমিরাতই কিন্তু বাংলাদেশের সেই অবস্থানকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করতে যায়নি বা হস্তক্ষেপ করতে যায়নি। অর্থাৎ নিজের দেশের যারা বসবাস করছে তাদেরও কিন্তু রেহাই দিচ্ছে না। আসলে আরব আমিরাত কোন অন্য দেশের সংঘর্ষ বিষয়ে হস্তক্ষেপ করতে চায় না বলেই এভাবে বাংলাদেশের মানুষকে সাজা দিয়েছে। এখন প্রশ্ন হলো যে আরব আমিরাত কোথায়? আরব আমিরাত মধ্য মধ্যপ্রাচ্যে অবস্থিত এবং তার দুটি শহর খুব নামদাম, সে দুটি হলো আবুধাবি এবং দুবাই। আর বুর্জ খলিফার নাম তো সবাই জানে। সেই আরব আমিরাত দুবাই এবং আবুধাবি নামে জানা যায় দুটি শহর।
এখন বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে মমতা ব্যানার্জি একুশে জুলাই মঞ্চ থেকে বলেছিলেন যে যদি বাংলাদেশের অসহায় মানুষ পশ্চিমবঙ্গের দরজায় কড়া নাড়ান তাহলে তারা আশ্রয় দেবেন, যেটা ইউএন রেজলিউশন বলে, সেই ইউএন রেজলিউশন দোহাই দিয়ে বলেছেন। অথচ দেখুন যে ভারতবর্ষের আরও চারটি প্রদেশ বাংলাদেশের সীমান্তে রয়েছে, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম। কিন্তু চারটি প্রদেশের কোনো মুখ্যমন্ত্রী কিন্তু এভাবে মমতা ব্যানার্জির মতো বাংলাদেশের মানুষের জন্য কিছু বলেননি। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা এভাবে বলতে গেলেন কেন? যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো লঙ্ঘন করে, সেটা তো রীতিমতো যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো লঙ্ঘনের সামিল। কেননা যদি ভারতের অন্য দেশের বিষয়ে কথা বলতে হয় সেটা প্রধানমন্ত্রী বলবেন বা তার সরকারের বিদেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী বা অন্যান্য কোনো মন্ত্রী বলবেন, যদি প্রধানমন্ত্রী সেই অনুমোদন দেন। কিন্তু একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি কেন এভাবে বলতে গেলেন, যা বাংলাদেশের কাছে বিভ্রান্তি সৃষ্টি করেছে। কেননা এ নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার নোট দিয়েছে ভারত সরকারকে, নোট কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে দেওয়া হয়নি, দিয়ে দেওয়া হয়েছে ভারত সরকারকে। অর্থাৎ বাংলাদেশ ভারতের সঙ্গে যে আন্তর্জাতিক সম্পর্ক, সেই সম্পর্কেই ভারত সরকারকে দেওয়া হয়েছে। অর্থাৎ ভারত সরকারকে বিড়ম্বনায় ফেলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলাদেশের মান ঘটনা নিয়ে এভাবে না বলতেন তাহলে কিন্তু বাংলাদেশকে এভাবে নোট দিতে হতো না এবং ভারতকে এভাবে নোট পাওয়ার মাধ্যমে বিড়ম্বনায় পড়তে হতো না যে ভারত এবার নিশ্চিতভাবেই ভাববে যে ভারতের অভ্যন্তর থেকে বাংলাদেশের বিষয়ে কথা বলা হয়েছে, যার কারণে ভারতকে এভাবে অভিযোগ নিতে হচ্ছে। কেন বিভ্রান্তিমূলক অবস্থায় পড়েছে বাংলাদেশ? আসলে যারা কোটা আন্দোলন করছে তারা হয়তো উৎসাহ পাবে যে পশ্চিমবঙ্গ সরকার অসহায় অবস্থা হলে আশ্রয় দিবে, এতে তারা উৎসাহ পেতে পারে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে অসহায় অবস্থার কথা বলেছেন সেটা তো রীতিমতো তালিবান ইউক্রেন যে অবস্থা দাঁড়ায় সেই অবস্থার পর্যায়ে চলে যায়, কিন্তু সেটা কি বাংলাদেশে হচ্ছে? নিশ্চিত নয়। সেটা তো বাংলাদেশের একটা অভ্যন্তরীণ বিষয়, সেটা সরকার উৎখাতের বিষয়ও নয় বা দেশের ভিতরে অন্য কোনো বিষয়ে নয়, সেটা একটা আইন নিয়ে। অর্থাৎ ছাত্ররা কোটার বিরুদ্ধে আইন করছে যাতে সেটা সরকার বাতিল করে এবং মেধার ভিত্তিতে চাকরি বা অন্যান্য বিষয়ে ব্যবস্থা নেয়। কিন্তু যদি সরকার এই এটা বাতিল করে দেয় তাহলে কিন্তু ছাত্ররা নিজের শিক্ষা প্রতিষ্ঠানে চলে যাবে এবং আন্দোলন শেষ হয়ে যাবে। এবং বাংলাদেশ সরকার সেটা করেছে এবং সুপ্রিম কোর্টের মাধ্যমে সাত শতাংশ রেখেছে এবং মুক্তিযোদ্ধার পরিবারের জন্য পাঁচ শতাংশ রেখেছে। যদিও সেটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যুক্তরাষ্ট্রীয় কাঠামো লঙ্ঘন করে এভাবে বলে ভারতকে বিড়ম্বনায় ফেলে দিলেন। এখন যদি বাংলাদেশের কোনো নেতামন্ত্রী কখনো ভারতের অভ্যন্তরে এভাবে অশান্তি সৃষ্টি হলে কথা বলে, তাহলে স্বাভাবিকভাবেই ভারতের অস্বস্তি হওয়ার কথা। এমনকি পশ্চিমবঙ্গে যদি কোনো সময় এভাবে অশান্তি সৃষ্টি হয় এবং বাংলাদেশ হস্তক্ষেপ করে, তাহলে স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গের অস্বস্তি হবে এবং বিভ্রান্তি আসবে। সেই কাজটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছেন। আসলে এটাই ভেবে অবাক হয় যে পশ্চিমবঙ্গের মানুষ এভাবে আলটপকা মন্তব্য করা এবং বাট বকা মুখ্যমন্ত্রীকে হজম করছে কিভাবে, সেটা সত্যি আশ্চর্য লাগে। যে যে কথা বলার এখতিয়ার মুখ্যমন্ত্রী হিসেবে নেই, সেই কথা তিনি বলছেন, যা সত্যিই নিন্দাজনক। হ্যাঁ, বাংলাদেশে অনেক মানুষ মারা গেছে, সেটা সরকার কঠোর হাতে দমন করতে নিয়েছে, সেটা সরকারের বিষয়। সরকার কিভাবে সেই আভ্যন্তরীণ বিষয় মেটাবে সেটা তো বাংলাদেশের সরকার জানবে, কিন্তু পড়োশি দেশের মুখ্য মুখ্যমন্ত্রী হিসেবে, একটা অঙ্গরাজ্যের প্রধান হিসেবে এভাবে কোনো অবস্থায় বলা ঠিক নয়। কেননা ভারত বাংলাদেশের সীমান্তকে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্ত বলা হয় না, সেটা বলা হয় ভারত বাংলাদেশের সীমান্ত। এমনকি আন্তর্জাতিক স্তরে যে কোনো বিষয়ে কথাবার্তা বললে সেটা ভারত এবং বাংলাদেশের মধ্যেই আলাপ আলোচনা হয়, অর্থাৎ ভারতের কেন্দ্রীয় সরকারের আমলা প্রতিনিধিরাই বাংলাদেশের সঙ্গে কথাবার্তা বলে, সেখানে পশ্চিমবঙ্গের অবস্থান খুব কমই বলা যায়। সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলাদেশকে বিভ্রান্তির মধ্যে ফেলার পরেও কিন্তু বাংলাদেশ যে নোট পাঠিয়েছে সেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেওয়া হয়নি। অর্থাৎ মমতা ব্যানার্জি এখানে গুরুত্বহীন ব্যক্তি। বাংলাদেশের কাছে গুরুত্ব হলো ভারত সরকার, তাই বাংলাদেশ বিভ্রান্তির অভিযোগ জানিয়ে ভারতকে নোট পাঠিয়েছে এবং এতে ভারত অবশ্যই বিড়ম্বনায় পড়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গুরুত্বহীন হয়েও কেন এভাবে গুরুত্ব আদায় করতে গেলেন? সেই তো বাংলাদেশ কোনো গুরুত্ব দিল না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তাহলে এভাবে অযাচিতভাবে এত বড় একটা ইস্যুতে নিজেকে এত ছোট করলেন কেন, সেটা অবশ্যই পশ্চিমবঙ্গের মানুষের ভাবা উচিত। যেহেতু বাংলাদেশের সঙ্গে আরও চারটি রাজ্য রয়েছে সীমানা ঘেঁষা, কিন্তু সেই সব রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু বলেননি। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, বিদেশমন্ত্রী পর্যন্ত কিছু বলেননি, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগ বাড়িয়ে এভাবে ভারতকে বিড়ম্বনায় এবং অস্বস্তিতে ফেললেন, যেটা কোনো অবস্থায় যুক্তরাষ্ট্র পরিকাঠামোয় খাপ খায় না, যেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করতে পারেন না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।